নজর রাখবো পরবর্তী সংবাদে। যাত্রাপুর থানার আরক্ষা প্রশাসনের উদ্যোগে কাঠালিয়া মোটর স্ট্যান্ডের অটো চালকদের নিয়ে সোমবার সকালবেলা এক গুরুত্বপূর্ণ প্রয়াস কর্মসূচি অনুষ্ঠিত হয়। অটোরিকশা পরিচালনার দায়িত্বে ছিলেন কাঠালিয়া স্ট্যান্ডে 250 জন। এদেরকে নিয়ে মূলত স্ট্যান্ডের কমিউনিটি হলে অনুষ্ঠিত হয় সচেতনতামূলক কর্মশালা। এই কর্মশালায় মুখ্য আলোচক ছিলেন যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ। এছাড়াও ধনপুর বিধানসভার অন্তর্গত 3টি অটো স্ট্যান্ডের দায়িত্বে ছিলেন অটোরিকশা সংগঠনের প্রভারী চন্দন দেবনাথ। এবং সেই অনুষ্ঠান থেকে সংশ্লিষ্টরা কি বক্তব্য রেখেছেন শোনাবো।
কে বলবেন? হ্যাঁ, ঠিক না? গাড়ির ব্যবসা, কেউ গাড়ির মালিক আছেন, কেউ শ্রমিকরা আছেন, কেউ ড্রাইভিং আছেন, ঠিক আছে? এটাও একটা আমাদের সমাজের জন্য একটা গুরুত্বপূর্ণ জীবিকা। হ্যাঁ, একটা মানুষ একখান থেকে আরেকখানে কি করে যাবে, একটা ব্যক্তি, ঠিক না, তার জন্য পরিবহন ব্যবস্থাটা একটা খুব গুরুত্বপূর্ণ। এই কারণে গুরুত্বপূর্ণ, আপনারা একবার ভাবুন, আমরা সবাই রাস্তাঘাটে চলার সময় নিজের জীবনে যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয় এইভাবে চলি। আর আপনারা আপনাদের যে গাড়িতে যারা বিজনেস করছেন, এটা ছোট গাড়ি হোক অটো হোক, আপনারা আরো 4-5টা প্রাণ, ঠিক না, যারা ছোট গাড়ি চলছেন, যেসব অন্য গাড়ি যে সুমো বা ম্যাক্স, তারা 15-16 জনের লোকের প্রাণ নিয়ে যাচ্ছেন, অটোরা যাচ্ছেন চারজন, হ্যাঁ চারজন পাঁচজনকে নিয়ে যাচ্ছেন। তো আপনার নিজের জীবন তথা আপনার গাড়িতে যারা আছেন তাদের জীবন নিয়ে আপনি যাচ্ছেন।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট পুলিশের বক্তব্য। তিনি বলেছেন অটো চালকদের অত্যন্ত সতর্ক থাকার জন্য এবং বেশ কিছু বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে অটো চালকদের বলেছেন যে বর্তমানে গোটা রাজ্যে কম বেশি সর্বত্র যানবাহন চালক আগের তুলনায় বেড়ে গেছে, কিন্তু সঙ্গে সঙ্গে দুর্ঘটনাও বেড়ে যাচ্ছে। এমন কোনোদিন বাদ যাচ্ছে না, কোথাও না কোথাও যান দুর্ঘটনায় যাত্রী সাধারণের মৃত্যু ঘটছে। তিনি বলেন অটো চালক যারা রয়েছেন অত্যন্ত সতর্ক হয়ে অটো চালানোর জন্য, কারণ অটোতে শুধু তিনিই থাকে না, অর্থাৎ শুধু চালকই থাকে না, চালকের পাশাপাশি অটোতে যারা যাত্রীরা থাকেন তাদের জীবনের দায়ভারও কিন্তু সেই অটো চালকেরই থাকে। সুতরাং খুব স্বাভাবিকভাবেই খুব সাবধানতার সঙ্গেই অটো চালকদের অটো চালনা করতে তিনি কিন্তু বলেছেন। এবং সেই সঙ্গে সঙ্গে নেশা জাতীয় দ্রব্য একেবারে সম্পূর্ণ এড়িয়ে যাওয়ার জন্য বলেছেন এবং নেশা করে যেন কোনোভাবেই কোনো অটো চালক অটো চালনা না করেন এবং তার জন্য কিন্তু তিনি প্রত্যেক অটো চালকের কাছে সেটাই আহ্বান রেখেছেন। নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।